শুভ নবমী বন্ধুরা, তোমরা সবাই কেমন পুজো কাটাচ্ছ কাটিয়েছো আমাকে একটু জানিও। আমার নবমী ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, তার জন্য ক্ষমা করে দিও। আর এইখানে দেখো আমি বেরিয়ে পড়েছি বাপের বাড়িতে সেজে গুজে। কালকে তাই শাড়িটা পরেছিলাম, আজকে ওই শাড়িটা পরেই চলে যাচ্ছি, বাপের বাড়ি যাচ্ছি। নবমীর দিন রান্না বান্না সমস্ত করে দিয়ে রেডি করে গেলাম, তাই সবটা দেখাতে পারিনি। আর এই যে আমার ছেলে আর তার বাবা, টোটোটা প্রচণ্ড নড়ছিল, সেই জন্য তোমাদের একটু দেখতে অসুবিধা হবে। আমরা এই একটু আগেই বাড়ি থেকে বেরিয়েছি, তো এখন আমরা যাব বাপের বাড়ি, দুদিন 4 দিন থাকবো বাপের বাড়িতে। মায়েরও মনটা খারাপ করছে যে পুজোর সময় তার নাতি আসবে না, মেয়ে আসবে না, এটা মনটা খারাপ, জামাই আসবে না, এটা মনটা খারাপ করছে। তো চলো এইখানে এটা হচ্ছে আমাদের বাজারে, রসুলপুর বাজারের ঠাকুর। ভালোভাবে দেখাতে পারলাম না, নেমে যেহেতু ট্রেন ধরবো তারা আছে। তো ট্রেনটা আস্তে আস্তে আমরা আস্তে আস্তে চোখের সামনে দিয়ে চলে গেল, কেননা আমরা টিকিট কাটিনি। তো টিকিটটা কাটা থাকলে আমরা ট্রেনে উঠে পড়তে পারতাম, কিন্তু অনলাইনে টিকিট কীভাবে কাটতে হয় আমি ঠিক জানি না, শিখে নেবো, শিখে নিতে হবে এখন। আর অনলাইনে টিকিটটা কাটা থাকলে আমাদের অতটা অসুবিধা হতো না, ওই ট্রেনটা মানে ওই ট্রেনটাতেই চলে যেতে পারতাম। কিন্তু এখন আবার ট্রেন আছে 1 ঘন্টা পর, 1 ঘন্টা আমাদেরকে বসে থাকতে হচ্ছে। আর চিকু দেখো বাবাকে কি বিরক্ত করে যাচ্ছে, মানে বাবাকে পায় না, এবারে ছুটিতে বাবাকে পেয়েছে, ব্যাস বিরক্তি আরম্ভ করে দিয়েছে, দুষ্টুমি করা। এখন আমরা বসে আছি, মানে ট্রেন চলে এসেছে এবার ট্রেনের মধ্যে। এবার এখন আমরা চলে এসেছি, মানে ঠাকুর দেখতে চলে যাচ্ছি মা আর আমি। মানে এসে আর ব্লগ করতে সময় পাইনি, মানে অতটা দেরি হয়ে গেছে বাড়ি যেতে, সেই জন্য এসে আর ব্লগ করতে সময় পাইনি। ওই জন্য এই যে দেখো এখন সন্ধ্যেবেলা যাচ্ছি, আর ঢাকের আওয়াজ প্রচণ্ড, ও সেই জন্য কপিরাইট খেয়ে যাবো, ওই জন্য আমি তোমাদেরকে মিউটে ভয়েসেই দিচ্ছি। তো চলো আমাদের পাড়ার ঠাকুরটা দেখে আসো। আর এই শাড়িটাই পরেছি আমি, নতুন আর শাড়ি নিয়ে আসিনি, তাড়াতাড়ি করে এত ব্যাগ গুছোতে হয়েছে, এত ব্যাগে ঠাসা হয়ে গেছে যে আমার আর শাড়ি নতুন আনা হয়নি। আর বা আমি ভেবেছি মায়ের ওখানে আমার একটা চুড়িদার আছে হয়তো নতুন, কিন্তু আমাদের ওখানে চুড়িদার নেই। যাই হোক ওই কাপড়টাই পরলাম। এখন তো আমি ঠাকুরের পুজো দিতে পারবো না এবছর, সেই জন্যে এইটাই পরলাম। দূর থেকে মাকে দর্শন করা হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের বাপের বাড়ির পাড়ার ঠাকুর, দেখো কেমন হয়েছে, কি সুন্দর লাগছে মাকে দেখতে। সেই ঠাকুরটা যেটা তোমাদের প্যান্ডেলটা আমি দেখিয়েছিলাম, সেই প্যান্ডেলের ঠাকুরটা। তো আরতি আরম্ভ হচ্ছে, দেখে নাও তোমরা, আরতির তাপ নিয়ে নাও। আর জানি ভিডিওটা অনেকটা দেরিতেই পোস্ট হচ্ছে, তবুও মন খারাপ তো, মা দুর্গা চলে গিয়েছেন, সেই মন খারাপটা মেটানোর জন্যই চলো এবার একটুখানি দেখে নাও পরে ভিডিওগুলো, পরে দেখে নাও কী কী করেছি না করেছি। ভিডিও মানে মা এতে তাপ নিয়ে নিলাম, ছেলের জন্য একটু তাপ নিয়ে নিলাম, আঁচলে গিট বেঁধে নিলাম নিয়ে। আর এখানে এখনও আরতি চলছে, মাকে বাতাস করছেন একজন। আর এই দাদাটা খুব সুন্দর আরতি করছিলেন, সেই জন্য আরতিটা দেখালাম তোমাদেরকে। এই দাদাটা এত সুন্দর আরতি করছিল কি বলবো, অনেকক্ষণ ধরে আরতি করছিলেন, খুব সুন্দর আরতি করছিলেন। তো আমরা এই আরতিটাই দেখলাম সন্ধেবেলা গিয়ে। সন্ধেবেলা তো আরতিই হয়, সন্ধ্যা আরতিই হয়, পুজো তো সেভাবে পুজো হয় না, সন্ধ্যা আরতি হচ্ছে। মোটামুটি অনেকক্ষণ ধরে আরতিগুলো হচ্ছিল। এবার পুরো আরতিটা শেষ করে প্রসাদ নিয়ে তারপরে আমরা আর একটা জায়গায় গিয়েছিলাম, আর একটা কাকিমার বাড়িতে। সেখানে আমি পুরো আরতিটাই ভিডিও করেছি, কেটে কেটে করেছি, কেননা অতক্ষণ ধরে আরতি করার ভিডিও দেখালে আমার ভিডিওটা বিরাট একটা বড় হয়ে যাবে, সেই জন্য আমি একটু কেটে কেটেই দেখাচ্ছি, তোমাদের একটু অসুবিধা হতে পারে। তবে মাকে খুব মিষ্টি লাগছিল দেখতে। মালাটা ঠিকভাবে মনে হয় পরাতে পারেনি, ওই জন্য হাতে ধরিয়ে দিয়েছে মালাটাকে। পরাতে চেষ্টা করেছিল, হয়তো পারেনি, সেই জন্য মালাটা হাতে ধরিয়ে দিয়েছে। দেখো আরও এখনও আরতি আছে, এখনও বাকি আছে, আর বেশিক্ষণ থাকবে না, বেশিক্ষণ লাগবে না। একটুখানি আরতিটা দেখবো, দেখে আবার কাকিমাদের বাড়িতে যেতে হবে, কেননা এই যা এখানটা আবার সাদা হয়ে গেল যা, আসলে ক্যামেরার টেকনিক্যাল প্রবলেম হচ্ছিলো, ওই জন্যই সাদা হয়ে গেছে। আর এই যে আরতি শেষ হয়ে গেল, এবার প্রসাদ নিয়ে এই যে দেখো বাইরে লাইটিংটা করেছে, এরা নিজেদের মতো করে করেছে। আর মায়ের একটা টুক করে ছবি তুলে নিলাম, তবে ছবিটা ভালো আসছে না বলে এইখানে ক্যামেরাটা কি হয়েছে জানি না, এইখানে এই ছবিগুলো একদম আসছে না। এই মা বলছে এই আলোগুলোর জন্য ছবি ভালো আসছে না। মাও নাকি মায়ের ক্যামেরা দিয়ে তোলার চেষ্টা করেছিল, কিন্তু আসেনি ভালো। এই দেখো কী কিরম একটা আবছা আবছা কিরম একটা যেন আসছে। সবাই বলবে যে তুমি ভালো ছবি তুলতে পারোনি সেই জন্য, কিন্তু নয়, আমি চেষ্টা করেছিলাম অনেকবার, ক্যামেরাটাকে মুছে মাছে সমস্ত কিছু করলাম, তাতেও কিছু হলো না, উল্টে আরও এরকম হয়ে গেল। এই যা উল্টে গেল যে ফোনটা কি হয়ে গেল যা। এই যে দেখো সোজা হয়েছে, দাঁড়াও। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের কাকিমাদের পাড়ার ঠাকুর, মানে আমার বাবার মামাতো ভাই থাকে এখানে, পিস্তুতো ভাই, গুলিয়ে যায়, বাবার পিস্তুতো ভাই থাকে এখানে, আমরা কাকিমা কাকা বলে ডাকি। তো কাকিমাদের বাড়ির পাড়ার পুজো। এই আগে আগে আমরা এইখানে আসতাম, আমার তখন বিয়ে হয়নি, আইবুড়ো বেলায় আমরা এখানে পুজো দেখতে আসতাম, মানে এইখানে পুজো মানে এইখানেই দেখতে আসতাম, বা পুজো তলায় বসে থাকতাম, আড্ডা মারতাম, এই যা এই হতো। তা কিন্তু তারপরে 5 বছর পর বিয়ে হয়ে গেল, এইখানে পুজো দেখার।
তাই এই যে আমাদের পাড়ার যে ঠাকুরটা দেখতে পাচ্ছেন, ওই ঠাকুরটা কিন্তু আমাদের ইয়ের মানে 2-3-4 বছর হচ্ছে আর কি, 4-5 বছর হচ্ছে। আগে আসতো না, আগে এই ঠাকুরটাই আসতো, এখানেই আমরা আসতাম। তো আগে আমার বিয়ের আগে আমি ওই ঠাকুরটা দেখিনি, বিয়ের পরে দেখেছি। তো এইটা হচ্ছে যে এই দেখো বাজনদার কাকুরা এত সুন্দর বাজাচ্ছে, কিন্তু বাজনাগুলো মানে তোমাদের শোনাতে পারবো না, কিন্তু এত সুন্দর বাজনাগুলো বাজাচ্ছিলেন না, মানে কি বলবো, দাঁড়িয়ে শুনতে হচ্ছে। সত্যি খুব ভালো লাগছিলো বাজনাগুলো শুনতে, কিন্তু তোমাদেরকে শোনাতে গেলেই এক্ষুনি তোমরা কপিরাইট মেরে দেবে, সেই জন্য আমি আর শোনাতে পারছি না। কিন্তু কি সুন্দর বাজাচ্ছিলেন ওনারা, খুব সুন্দর বাজাচ্ছিলেন ঢাকটা। এবারে বাজনা ঢাক খুব সুন্দর এনেছে, নাহলে অন্যান্য বার সববার ঢাকনা মানে ঢাক আর বাজনাগুলো ভালো হয় না, কিন্তু এনারা খুব খুব সুন্দর বাজাচ্ছিলেন। আর আরতিটাও অনেকক্ষণ ধরে হচ্ছিলো। তো আজকের মতন tata, bye bye, good night, সবাই ভালো থেকো। আর সবাই কেমন পুজো কাটালে আমাকে জানিও। Tata, bye bye.